কালীক্ষেত্র কলকাতা। কালীপুজো উপলক্ষে দীপান্বিতা অমাবস্যার দিন সকাল থেকেই কলকাতার সব কালী মন্দিরগুলিতেই পুজো দিতে ভিড় জমান ভক্তরা। এর মধ্যে অন্যতম কলকাতার দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির। সমস্ত রীতি মেনেই ভোরের মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে পুজোর আরাধনা। সকাল 6টায় মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য। দুটি প্রবেশপথ এবং একটি বাহিরের পথ দিয়েই দর্শনার্থীরা সকাল থেকেই পুজোর ডালি হাতে লম্বা লাইনে দাঁড়িয়ে চলছে পুজো দেওয়ার পালা। ভিড় থাকলেও শান্তিপূর্ণভাবে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে চলেছেন সকল ভক্ত। প্রতি বছরের মতন এবছরেও শুধুমাত্র মনের ভক্তিকে সঙ্গী করে অক্লান্তভাবে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেল আবাল বৃদ্ধ বনিতাকে। দূর দূরান্ত থেকে এসেও কালীপুজোর দিনে ভবতারিণী মায়ের দর্শন পেয়ে পুজো দিয়ে মনের প্রশান্তি পেয়েছেন সকল ভক্ত। এমন বক্তব্যই শোনা গেল তাদের মুখে। ভাবি দম্পতি রুবি এবং মনোজিৎ DESHER SAMAYকে জানালেন, আগামী মাসেই তাদের বিয়ে, তাই কালীপুজোর দিনে মা ভবতারিণীকে পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে মাকেই করলেন বিয়ের প্রথম নিমন্ত্রণ।
আমার নাম রুবি বারুই, আমি মাইকেলনগর থেকে আসছি। আজকে আসার কারণ হচ্ছে আমি সবসময় আসি মায়ের কাছে, প্রথম থেকেই ছোটো বড় যা কাজ হোক মায়ের কাছেই দেওয়া। সামনের মাসে আমার বিয়ে, ওই জন্য আজকের দিনটাতেই আমি মাকে প্রথম নিমন্ত্রণটা করতে এসেছিলাম। মাকে পুজো দিয়ে মায়ের দর্শন করে আমার খুব ভালো লাগছে।
Kali Puja first of all 2:55-য় অমাবস্যা লেগেছে, তো আমরা 3টের সময় মায়ের দর্শনটা করলাম। আর নেক্সট মান্থে আমাদের দুজনের বিয়ে, তো সেই কারণে ফার্স্ট ইনভিটেশনটা মা ভবতারিণীর হাত থেকেই আমরা শুরু করলাম।
কিরকম লাগলো পুজো দিয়ে?
পুজো ভালোই লাগলো, মাঝে মধ্যেই আসা হয়, তবে আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো সেই কারণে আরও বিশেষ আমাদের দুজনের একসাথে আসা।
মা না চাইলে আসা যায় না, মা চাইলেই এই জন্য আসা হয়েছে।
পূজা রায় কৃষ্ণনগর থেকে এসেছেন। DESHER SAMAYকে জানালেন, দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে এক অনন্য শান্তি পাওয়া যায়।
নমস্কার, আমি পূজা রায়, আমি কৃষ্ণনগর থেকে এসেছি। আর এখানে আমি দ্বিতীয়বার এসেছি পুজো দিতে মায়ের। তো বরাবর এসে আমার খুবই ভালো লাগে, একটা শান্তি কাজ করে মায়ের পুজো দিয়ে। তো চেষ্টা করবো প্রতিবার পুজোর সময় মায়ের কাছে আসার। আর এখানকার পুজো দেওয়ার ব্যবস্থাটাও আমার খুব ভালো লাগে। অনেকক্ষণ লাইন দিতে হয়, কিন্তু ব্যবস্থাটা খুব ভালো, অত হুড়োহুড়ি ঠেলাঠেলি এরকম কিছু হয় না, তো ব্যবস্থা খুব ভালো। আর আমার এখানে বরাবর পুজো দিতে আসতে খুবই ভালো লাগে।
কখন লাইনে দাঁড়িয়েছো?
আমরা এসেছি দুপুরে, তো দুপুর থেকেই লাইনে দাঁড়িয়েছিলাম। মন্দিরটা খোলে 3টে, তখনই আমরা মন্দিরে ঢুকে গিয়েছি।
পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, কিরকম লাগলো?
খুবই ভালো লাগে আমার এখানে পুজো দিতে, এবং আজকে পুজো দিয়েও খুবই ভালো লেগেছে। আজকে কালী পুজো, মায়ের পুজো, এমন একটা দিনে পুজো দিতে পেরে আমার আরও ভালো লেগেছে।
লহরী বিশ্বাস বন্ধুদের সঙ্গে এসেছেন প্রথমবার। কালীপুজোর দিনে মা ভবতারিণীর পুজো দিয়ে দর্শন করতে পেরে নিজের অনন্য অনুভূতির কথাই জানালেন DESHER SAMAYকে।
নমস্কার, আমি নবমী বিশ্বাস, কৃষ্ণনগর থেকে এসেছি আমি। আর এই ফার্স্ট টাইম আমি মায়ের কাছে এসেছি, আমার ভীষণ ভালো লেগেছে। এখানে একটা আলাদাই অনুভূতি যা বলে বোঝানো যাবে না। প্রথমবার এসেছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, কালী পূজায় প্রথমবার। আর
এমনিতেও দক্ষিণেশ্বর প্রথম এসছেন?
হ্যাঁ, দক্ষিণেশ্বরেও প্রথম, কালী পুজোতেও প্রথমবার। এই প্রথম আমার দক্ষিণেশ্বর দূর থেকেই দেখা হয়, বাট এই প্রথমবার কাছে থেকে মাকে দেখা। অনেক কষ্ট করে পুজো দিয়ে অনেক লাইন দাঁড়িয়ে মাকে দেখেছি।
লাইনে কতক্ষণ দাঁড়ালেন?
বেশিক্ষণ একদম দাঁড়াতে হয়নি, খুব ভালো ব্যবস্থা, কোনো রকম ঝামেলা হয়নি, ঝুট ঝামেলা না, কোনো, খুব ভালো প্রশাসনের ব্যবস্থা, খুব ভালো পুজো দিয়েছি। মাকেও খুব বান্ধবীদের সাথে।
কাদের সঙ্গে এসছেন? আচ্ছা।
ভক্তের ঢলে আর ঢাকের বোলে সন্ধ্যা নামে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরে। কালীপুজো উপলক্ষে আলোর মালায় ভরে ওঠে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। কালীপুজোর বিশেষ পুজো শুরু হবে রাত 10:30টার পর, গঙ্গার ঘাটে স্নানের পর। ওই সময় রাতে জোয়ারের জল এলে ঘট ডুবিয়ে তাতে মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং ওই জল দিয়ে মাকে স্নান করানোর পর শুরু হয় পুজো। এবারেও তাই হবে। বিশেষ বেনারসি শাড়ির সঙ্গে প্রচুর সোনার গয়নায় সাজবেন মা। পুজো শেষে রাত 1:30টায় নাগাদ শুরু হবে যজ্ঞ। কলকাতা থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।